আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি মজাদার আলু দিয়ে গরুর মাংসের কলিজা ভুনা। আমরা তো বেশিরভাগ সময়ই দেখা যাচ্ছে যে বুটের ডাল দিয়ে বেশিরভাগ সময় আমরা কলিজা রান্না করে খাই, কিন্তু আলু দিয়েও যে কলিজা ভুনা অনেক মজা হয় সেই রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমেই আমি আলু এই যে ছোট ছোট গোল গোল সাইজ করে নিয়েছি। এরপরে হলুদ লবণ মাখিয়ে এটাকে তেলের উপর ভেজে নিয়েছি, এতে করে আলুর গন্ধটা দূর হয়ে যাবে। তারপরে গরম তেলের উপর পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বাটা মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ বাটা, সব রকমের বাটা মশলা আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এই বাটা মশলা পাটায় বেটেছি, মশলা বাটার যে পানিটা থাকে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে এবার আরও একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর আমি পাটায় বাটা মশলা সব সময় খেয়ে থাকি, এতে করে খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে গরুর কলিজা। আর এই কলিজাটা আমি আগেই লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ভালো করে গরম পানির মধ্যে ফুটিয়ে নিয়ে তারপরে যে কালো কালো ভাবটা থাকে সেটা দূর করে তারপরে আমি এই কলিজাটা রান্না করছি। তারপরে কলিজা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে সামান্য একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। আর অবশ্যই সব খাবারের আর কি তরকারির স্বাদ লুকিয়ে থাকে কষানোর মধ্যে, তাই আমি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মরিচগুলো। তারপরে কিছুক্ষণ রান্না করে নিয়ে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। আপনারা ভাবছেন হয়তো এত ঝোল রাখলাম তাহলে ভুনা হলো কিভাবে, সেটাই বলছি। কলিজা ভুনা কিন্তু একটু ঝোলঝোল অবস্থায় নামাতে হয়, ঝোলটা অনেক শুকিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা কেমন টেনে নিয়েছে আলু আর কলিজা, এই যে একদম ঘন হয়ে গেছে, কিন্তু একদম গায়ে গায়ে লেগে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। অবশ্যই বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। আলু দিয়ে গরুর মাংসের কলিজা ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম জিভে লেগে থাকার মতো একটি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।